আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইমরান হোসাইন। আমি ইমরান এন্ড কো সলিসিটার্সের প্রিন্সিপাল সলিসিটার। ইদানিং বাংলাদেশের বর্তমান পরিবর্তিত অবস্থার প্রেক্ষিতে, রাজনৈতিক যে পট পরিবর্তন হয়েছে, সেইটার প্রেক্ষিতে আমাদের কাছে অনেকগুলো কনসার্ন আসতেছে এভরিডে, যে বিএনপি এবং জামাত ইসলামের যে সকল সাপোর্টাররা অথবা নেতাকর্মীরা অ্যাসাইলাম ক্লেম করছিলেন, ওনারা কী রকম প্রবলেম ফেস করতে পারেন কি না, অথবা ওনাদের কি অপশন রয়েছে বর্তমানে। এটার জন্য আমি মনে করি যে, টু বি অনেস্ট, ওনাদের এখনও খুব বেশি আশাহত হওয়ার কোনো কিছু নেই। কারণ ওনারা যদি, আমার চিন্তা মতো ওনারা যদি মনে করেন তিনটা আর্গুমেন্ট সাজেস্ট করতে পারেন যে whether, first question is whether the country is safe. আপনারা সবাই জানেন যে ইউকের ফরেন অ্যান্ড কমনওয়েলথ অফিস আর যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অফ স্টেটস, ওনারা এই মাসের বিগিনিংয়ে এবং গত মাসে বাংলাদেশে ভ্রমণের বিষয়ে নিষেধ, ভ্রমণের বিরুদ্ধে পরামর্শ দিয়েছেন। সো আপনারা আর্গু করতে পারেন যে একটা আনসেফ কান্ট্রিতে আপনাদের যদি এখন পাঠানো হয়, এটা সেফ হবে কিনা। হোম অফিসের মনে করেন যে রেসপন্সিবিলিটি আপনার ইন্ডিপেন্ডেন্স, নিরাপত্তার মধ্যে ঝুঁকিতে ফেলতে পারে কিনা, এটা যদি প্রুভ করা যায়, that's one of the argument could be. Second যে জিনিসটা হচ্ছে আপনারা আর্গুমেন্ট করতে পারেন, সেটা হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, সেইটা কি নিউট্রাল ও প্রো আওয়ামী লীগ? আপনারা অনেকেই জানেন যে, অথবা অনেকেই আর্গুমেন্ট করতে পারেন যে বিগত 15.5 বছরের আওয়ামী লীগের শাসন আমলে ওনারা অ্যাডমিনিস্ট্রেশনের প্রত্যেকটা সেক্টরে ওনাদের পছন্দ মতো মানুষ ঢুকিয়ে রাখছেন। সো এই হিসাবে আপনারা হয়তোবা এইটা আশঙ্কা করতে পারেন যে ওনাদের কাছে আপনি যাওয়ার পরে হ্যারাসমেন্টের শিকার হবেন কি হবেন না, এইটা একটা সেকেন্ড আর্গুমেন্ট হতে পারে। আর থার্ড যে জিনিসটা হতে পারে যে বর্তমানে যে pro army backed government যেটা আছে, কেয়ারটেকার গভর্নমেন্ট, সেটার আন্ডারে জুডিশিয়ারি আছে, এইটা কি মনে করেন এটা কি কমপ্লিটলি ইন্ডিপেন্ডেন্ট, না এটাও মনে করেন আপনার কোনো পলিটিক্যাল বায়াস আছে? সো এইটাও মনে করেন আমাদের বিভিন্ন জায়গায় ওয়েল ডকুমেন্টেড আছে যে আওয়ামী লীগের শাসন আমলের সময় জাজরা যাদেরকে নিয়োগ করা হয়েছে, ওনারা মেজরিটি হচ্ছেন প্রো আওয়ামী লীগ। সো এটা আপনি জাস্টিস নাও পেতে পারেন। এই তিনটা হচ্ছে আর্গুমেন্ট। এখন কথা হচ্ছে আপনি যে আর্গুমেন্ট দিবেন, সেই আর্গুমেন্টের মনে করেন এটা প্রুভ করতে হবে। তো এই প্রুভ করার জন্য আপনার যে জিনিসগুলো লাগতে পারে, আপনার মুখের কথার উপর বিশ্বাস করবেন না, জাজ অথবা হোম অফিস যেই আছেন, আপনার তিনটা অথবা চারটা এক্সপার্ট রিপোর্ট লাগতে পারে এটাকে প্রুফ করার জন্য। ফার্স্ট হচ্ছে একটা country expert report. Country এক্সপার্টে মনে করেন একজন ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্ট অ্যাসেস করবেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি, যে বাংলাদেশ সেফ আছে কিনা, বাংলাদেশের অ্যাডমিনের কী অবস্থা, জুডিশিয়ারির কী অবস্থা, সব কিছু অ্যাসেস করার পরে একটা ইন্ডিপেন্ডেন্ট একটা রিপোর্ট দেবেন। সেকেন্ড যে রিপোর্টটা অবটেন করা যেতে পারে সেটা হচ্ছে সাইকোলজিক্যাল রিপোর্ট। আপনি যদি প্রিভিয়াসলি মনে করেন কোনো মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যেয়ে থাকেন আর কি, তাইলে ওনারা একজন ইন্ডিপেন্ডেন্ট সাইকোলজিস্ট একটা রিপোর্ট দিতে পারেন যে আপনার এখনও যদি আপনাকে পাঠানো হয় তাইলে আপনি কি কি সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট ফেস করতে পারেন। আর থার্ড যে জিনিস হচ্ছে, থার্ড যে রিপোর্টটা দিতে পারেন আপনারা সেটা হচ্ছে medical expert report. যদি আপনার কোনো ইনজুরি, প্রিভিয়াস ইনজুরি থেকে থাকে, সেইটার উপর বেস করে আপনি যদি এখন আপনাকে বাংলাদেশে পাঠানো হয়, তাইলে আপনি আবার এগেইন আপনার কোনো medical problem face করতে পারেন কিনা, এটার জন্য একটা এক্সপার্ট মেডিকেল রিপোর্ট দিতে পারেন। আর ফাইনালি যে রিপোর্টটা দেওয়া যেতে পারে হচ্ছে, সেটা হচ্ছে একটা field investigation report. আপনার যদি কোনো কেস মামলা থেকে থাকে, সেই কেসটা মনে করেন একজন ইন্ডিপেন্ডেন্ট এক্সপার্টের মাধ্যমে এটা ইনভেস্টিগেট করে একটা রিপোর্ট দেওয়া যেতে পারে, ইয়েস, আপনার জেনুইনলি কেস ছিল। সো এই জিনিসগুলো যদি আপনি প্রুফ করতে পারেন, তাইলে আমি মনে করি না যে এখনও বিএনপি জামাতের যারা খুব বেশি হতাশায় ভুগতেছেন অথবা জানেন না যে কি করতে পারেন, আপনাদের আমার মনে হয় না এই বিষয় নিয়ে ওয়ারি করার কিছু আছে। সো আমাদের মেইন জিনিসটা হচ্ছে একটু এক্সপার্ট রিপোর্টের উপর মনোযোগ দিতে হবে, আর এই আর্গুমেন্ট যেগুলো বললাম আর কি, এইগুলোর উপর আর্গুমেন্ট করা যেতে পারে। ধন্যবাদ।